আরে এনিমি চলে আসে, দূর মিয়া রিভাইভ একটু লয়ে যায় তো এনিমিটা আরে জ্বালাই খাইতেছে। আরে ভাই মরে না ভাই, মরে না, মরে না, ওপি ও কোনো অন কইরা একটাকে নক, ওপি নক। আরে ভাই স্কোর চলে আইছে ভাই, একটু আনি রিভাইভ বাকি ছিল, দেখো এক কোনা ভাই দূর। কিন্তু ভাই কোনো কাজ হলো না, এমপি এত কম ড্যামেজ বুঝতেছিলাম না। তো তারপর এখানে আরো ড্যামেজ দিয়ে আমাকে নক করে দিল, কিন্তু নিজেই ভাই জোনে মরে গেছে। মানে এই খুশি কি বলবো, মানে একবার পুরাই অস্থির। দেখো
哎呀，旁边。
আসসালামু আলাইকুম। সো গাইস, আজকের ভিডিওতে আমরা একটা র্যাঙ্ক ম্যাচ স্টেট দিছিলাম। আমাদের ম্যাচে দুইটা হিপ হপ আর একটা ইয়েলো ক্রিমিনাল বলছিল, মানে আমরা লবিতে দেখছিলাম। আর ম্যাচটাতে মারাত্মক লেভেলের টুইস্ট রয়েছে, একটা মুহূর্ত মিস করো না। তো এখানে যখন দুইটা হিপ হপ একটা ইয়েলো ক্রিমিনাল দেখি, তো একটা হিপ হপ আমার টিমমেট আর একটা ইয়েলো ক্রিমিনাল ওইটাও আমার টিমমেট। তো এখানে বাকি থাকে আর একটা হিপ হপ। তো ওই হিপ হপটা আমাদের টার্গেট, ঠিক আছে। তো হিপ হপকে খুঁজে মারতেই হবে। আর এখানে কোলকটা নামছে, দেখো এখন এনিমি নামতেছে ভাই চারিপাশে। তো হিপ হপটা আমার পাশে রয়েছে, এই এনিমিটাকে মারতে হবে। যেভাবে ম্যাক্স 7 পেয়ে গেছি, ম্যাক্স 7 চাইপা দুইটা নক করে, ভাই আমি নক করি নাই, এনিমি নক করছে, ওপি কিলটা চুরি করে নিলাম। তো বাম পাশে দুইটা এনিমি আছে দেখছি, আর ওই ডাইন পাশে যে এনিমি নামতেছে ভাই, এখানে M4A1 পেয়ে গেলাম। তো পিছন দিকে এনিমি আছে, তো আমার সাবধান থাকতে হবে। এই আরে ভাই সামনে তো কোন সময় এলো, সামনেতে এই আমাকে নক করে দিছে। তো ওই হিপ হপটা কিন্তু আমি প্রথমে খেয়াল করি, ঠিক আছে, ম্যাচের মধ্যে ল্যান্ডিং করতে তারপরে, কারণ আমি সামনে একজনের সাথে কথা বলতেছিলাম। তো এখানে হিপ হপের অবস্থা টাইট, ওপি হিপ হপ একটাকে নক করে দিছে। আর আমাদের ম্যাচ আছে B2K, আর আমার যে ইয়েলো ক্রিমিনাল রাওয়ান ভাই 2 নাম্বার, উনিও নক হয়ে গেল। আর এখানে ডাউনলোড দেওয়া নাই, তার কারণ সরি ডাউনলোড দেওয়া আছে, সে মনে হয় পোশাকটা চেঞ্জ করছে, সরি সরি। আর নাকি দিয়ে কি হলো গিলিস দিল, কারণ ভাই ইয়েলো ক্রিমিনাল বলা ছিল, উনি ইয়েলো ক্রিমিনাল বলা ছিল। যাই হোক, তো আমাদের হিপ হপ ভাই এখানে 5টা টোকেন পেয়ে গেছে। আর আমাদের BD 71 B2K এই ভাই হলো মেলা বেশি বোঝে, ঠিক আছে। এই ভাই রাশ করতে গেছিলো, বললাম যে ভাই রাশ করো না। তো দেখো, তো আমাদের ভাই হিপ হপ কিন্তু অস্থির লেভেলে খেলা দিছে। তো এটার নাম হইলো BD 71 Raihan নাকি না রাইসান এস এন রাইসান না সরি, তো আমরা ইংরেজিতে কাচ্চা, তো রাইসান। তো এই ভাই এখানে লুট করতেছে, আর আমাদের ওদিকে BD 71 ফাইটে গেছে, ঠিক আছে। তো আমি ভয়েস স্টপ করে রাখছি, দেখতে এখানে রিভাইভ দিচ্ছে, কিন্তু রিভাইভ দিতে দিতে এখানে একটা কাহিনী করছে ভাই, মানে মারাত্মক লেভেলে। এখানে রিভাইভ পেলে হইবে হইবে তখনই এনিমি চলে আইছিল ভাই, পুরো স্কোয়াড সহ। দেখো এখানে ড্রোনে দেখা যাইতেছে, কোনো কথা। আর একচুয়ালি রিভাইভটা কমপ্লিট হয়ে যাবে ভাই, ভাই রিভাইভটা হইলে তারপর এনিমি আসিস। আরে এনিমি চলে আসে, দূর মিয়া রিভাইভ একটু লয়ে যায় তো এনিমিটা আরে জ্বালাই খাইতেছে। আরে ভাই মরে না ভাই, মরে না, মরে না, ওপি ও কোনো অন কইরা একটাকে নক, ওপি নক। আরে ভাই স্কোর চলে আইছে ভাই, একটু আনি রিভাইভ বাকি ছিল, দেখো এক কোনা ভাই দূর,
哎呀，旁边。
একটু হলে রিভাইভ পেয়ে যেত ভাই, মানে এক কোনা বাকি ছিল। আর এখানে আমাদের ভাই 500 টোকেন পাইছে, কাউকে রিভাইভ দিল না কেন ভাই? ভাই এ কোনো কথা? দেখো এতক্ষণ পরে কাকে রিভাইভ, বিডি 71 বিতুকে ভাই, মানে
রিকোয়েস্ট করে তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পর ভাই, 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু তুই।
এইটা মনে হয় ওনার টিমমেট, দেখছো ভাই, মানে উনি টোকেন পাইছে আগে, আমরা কিন্তু নামে মরে গেছিলাম। তো আমাদের একজনকে রিভাইভ দিতে পারতো।
কিন্তু কাউকে রিভাইভ দেয় না ভাই। এখানে নামতেছে ভাই, এখানে নাইমো না, এখানে স্কোয়াড আছে। আমি ভাইকে অনেক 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 বলছি যে ভাই এখানে নাইমো না, এখানে স্কোয়াড রয়েছে, তুমি কেবল এখানে মারা খাইছো। তো ভাই কোনো কথা শুনলো না, এখানে নামছে। কি আর বলবো, মানে বোঝো না, বিডি 71 বিটুকে বাপনে নামছিল, কিন্তু কোনো লাভ হয় না। একটু বাদে উনি এখানে মারা খেয়ে গেছিলো। আর আমি একটা জিনিস বুঝলাম না, উনি একে নিয়ে এখানে নামছে কিভাবে ভাই? আকাশের থেকে একে নিয়ে নামে কিভাবে? এটা কোনো কথা নাকি? এটা নতুন আপডেট। তো আমি এখন আর কোনো গান হাতে নিয়ে থাকি না, তো তাই জানি না। আমি গান হাতে নিয়ে ট্রাই করবো, মনে হয় গান হাতে থাকলে ওইটা ম্যাচের মধ্যে অটোমেটিকলি দিয়ে দেয়। তো এখানে ভাই 7টা টোকেন পাইছে, আর বিটুকে ভাই ওখানে মারা খাইতে গেছে, একটু পরে মারা খাবে। তো একটা জিনিস ভালোই ছিল, আমাদেরকে রিভাইভ দেওয়ার পরে মারা খাইছিল। তো দেখি এবার কাকে রিভাইভ দেয়, আমাকে না, ওপি আমাকে রিভাইভ দিয়ে দিছে। ভাই বিটুকে ভাই তুমি এখন তো চলে যাও না ভাই, কিন্তু কথা শুনে দেখো মারা খাওয়া শুরু হয়ে গেছে ওই যে। তো আমি আগে নামি এখানে কোলাপটার আমার টিমমেটের এখানে ওই যে দেখছো বিটুকে ভাই মারা খাইছে। তারপরে এখানে ও অনেক চিল্লাইছি, তোমার ভাই বারণ দিছি হ্যান ত্যান। তো ভাই বলে সরি সরি আমার ভুল হয়ে গেছে। আরে রে আমাদের হিপ হপ ভাইকেও অবস্থা টাইট হয়ে যেতেছে ভাই, হিপ হপের অবস্থা টাইট। এখানে এনিমি আছে, দাঁড়াও আমি হিপ হপ একটু, আরে রে ভাই হিপ হপ ভাই শেষ
खत्म, bye bye, tata, good bye, गया।
ভাই, সব নক সব ক্লিয়ার। আমি এখন একা আছি ভাই, এটা কোনো কথা ভাই? হিপ হপ বিটুকে সবাইকে বাঁচাইতে হবে, আমার রাওয়ান ভাই মানে সবাইকে বাঁচাইতে হবে, নয়তো ভাই বড় লেভেল একটা মাইনাস খাওয়া যাবে। কারণ আমি হিরোকে দেখছি, হিরোকে 1 স্টার ডাউন হয়ে গেছে অনেক আগেই, অনেক আগে বলতে দুই একদিন আগে। তো এখানে ওই সামনে একটা মোটর সাইকেল আছে ওই যে, আর আমার কাছে আছে মিশা ক্যারেক্টার। এখানে বিটুকে ভাই তো সিলে মিলে ভালো দিছে, ও ভাই তোমার কাছে মিশা ক্যারেক্টার আছে, তুমি এখন গাড়ি নিয়ে যাও রিভাইভ দিতে। তো আমি বলছি ভাই রিভাইভ তো দেবো, কিন্তু তোমরা তো পাকনামি করো ভাই, আর তো এনিমির মধ্যে নাই মনে হয়। এইসব বলার পরে আমি ডাইরেক্ট চলে আসলাম বিমা শক্তি টাওয়ারের মধ্যে, কারণ টাওয়ারের মধ্যে ভাই রিভাইভ দেওয়া যাবে, ঠিক আছে। তো এখানে আমি লাভে বসে পড়বো ভাই, কারণ এখন আমার কাছে তেমন একটা লুট নাই, দুইটা গান পাইছি কোনো রকম, আর দুইটা গুলাল পাইছি, এই দিয়েই আমার চালাইতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা তাড়াতাড়ি একটু ঘুরে ফিরে রিভাইভ দিয়ে দিই, ঠিক আছে। তো প্রায় হয়ে আসে রিভাইভটা, এখানে দিই সবাইকে সম্মান জানাই। তো এখানে রিভাইভ হয়েছে, রিভাইভ হওয়ার পরে আমরা এখান থেকে একবার সোজা চলে যাবো। আমাদের প্লেয়ারকে মাইরা দিছে অলরেডি দুইটা। তো এখানে এই যে একটা গিটার রয়েছে, গিটার বাজাবো ভাই, মানে গিটার বাজাবো, অন্য মাইন্ডে নিও না, গিটার বাজাবো। তো এখানে গিটার বাজালে টোকেন দেবে, ঠিক আছে। গিটার বাজাইছি, দিয়ে টোকেন দেখ। আরে ভাই টোকেন ওঠে না, ওপি 4টা টোকেন দিয়ে দিছে। তো এখানে ভাবছিলাম যে আগে একজন নামাই দেই, কিন্তু এখানে দেখলাম যেহেতু দুইজন মারা খাইছে, তো আমরা লাভে বসে এটাই বেটার হবে। তো আমাদের বাম পাশে এখানে আরো একটা লাভ আছে, দেখতে পাচ্ছ ওই যে এখন আমরা এই মোটরসাইকেল নিয়ে ডাইরেক্ট লাভে যা বসে পড়বো। আর এই যে হিপ হপ আর বিটুকে, মানে এই দুজন হলো মানে ওয়ার্ল্ডের আসছে, তো এই দুজন অনেক বেশি বোঝে, ঠিক আছে। শুধু দাসে নামে গোড়ার ডিমও খেলতে পারে না, হিপ হপ নিয়ে আসছে। আমার মনে হয় এটা হিপ হপের নতুন আসছে, এখানে নিচে না তো খেলতে পারলে সিজন 2 প্লেয়ারে তো অনেক ভালো খেলতে পারতো। তো এখানেও আমরা রিভাইভ বসে গেছি ভাই। এই কতবার রিভাইভ দিলাম, দুইবার লাভেতে শুধু রিভাইভ দিলাম। তো এখানে রিভাইভটা ওই যে কমপ্লিট হয়ে গেছে, সামনে একটা এনিমি নামছে ভাই, দেখছো ওই যে। তো ওই এনিমিটাকে মারার জন্য ভাই অনেক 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 চেষ্টা করছি, কিন্তু কোনো কাজ হলো না। দেখো ওই যে মাথা বাই করছিল, কিন্তু তখন আমি খেয়াল করি নাই, ঠিক আছে।
কারণ দোকানে বসে খেলতেছিলাম তো তখন ভালোভাবে খেয়াল করি নাই। তো ওই এনিমিটাকে মারার জন্য অন্য করে এখানে দাঁড়াইছিলাম, কিন্তু শেষ পর্যন্ত মারতে পারলাম না। আমার ওই এক নম্বর হিপ হপ টিমমেট ওই এনিমিটাকে মেরে দিছিল উপরে নামে। আর এখানে আরেকটা এনিমি, এটাকে অনেক ড্যামেজ দিছিলাম, তারপর রিভাইভ মানে সরি মানে মেডকিট মেডকিট মাইরে আবার আইসে এখানে। তো এটাকে একটা হেড মারছি 82 লেভেলে, মানে সরি 82। আর এখানে কিন্তু মেডকিট শুরু করে দিছে, মেডকিট করে দিলে স্যার উপাংটা নষ্ট হয়ে গেল। এখানে কিন্তু ওকে অনেক ড্যামেজ দিছি, বুঝলাম না। দেখো এমপি ফোর্টিতে এখানে অনেক ড্যামেজ দিছি, তারপর এখান থেকে আবারও ড্যামেজ দিছি, কিন্তু ভাই কোনো কাজ হলো না। এমপি ফোর্টিতে এত কম ড্যামেজ বুঝতেছিলাম না। তো তারপর এখানে আরো ড্যামেজ দিয়ে আমাকে নক করে দিল, কিন্তু নিজেই ভাই জোনে মরে গেছে। মানে এই খুশি কি বলবো, মানে একবার পুরাই অস্থির। দেখো মানে ওদের এত ড্যামেজ দিছি যে জোনে মরে গেছে। হ্যাঁ মানে তাহলে লাভটা হলো কি আমার মালিকের জন্যে, কিন্তু ভাই কোনো কাজ হলো না। এমপি ফোর্টিতে এত কম ড্যামেজ বুঝতেছিলাম না। তো তারপর এখানে আরো ড্যামেজ দিয়ে আমাকে নক করে দিল, কিন্তু নিজেই ভাই জোনে মরে গেছে। মানে এই খুশি কি বলবো, মানে একবার পুরাই অস্থির। দেখো মানে ওদের এত ড্যামেজ দিছি যে জোনে মরে গেছে। হ্যাঁ মানে তাহলে লাভটা হলো কি আমার মালিকের জন্যে, এত ড্যামেজ দিলাম আমার হাতে না মইরা, পরে এনিমি মানে সরি জোনে মরে গেছে। মানে এটা কত কথা। আরে রে ভাই আমাদের আরো দুজন মারা খাইছে, আরে একজন রিভাইভ দিয়ে দিছে ভাই। এই আবার বিটুকে রিভাইভ দিছে। হিপ হপ ভাই অনেক সিটার ভাই, মানে এই রাওয়ান ভাইকে রিভাইভ দিল না একবার ভাই, এটা কোনো কথা? আর বুঝলাম না আমি একটা জিনিস এখানে, এই যে মানে এর কথা না, বিটুকে দেখলাম যে সময় ওয়াচে গেলাম দুইটা টোকেন ভাই আকাশে ভাই, এই যে একটি টোকেন হিসেবে পায় কিভাবে, মানে কি হ্যাকার নাকি ভাই? মানে অসম্ভব একটা কাহিনী বুঝতেছি না। আকাশে ভাই লুট থাকে কিভাবে, এটা কি নতুন আপডেট নাকি বুঝতেছি না বিটুকের জন্যে ভাই। উনি আকাশে ভাই গান নিয়ে মানে আকাশ থেকে গান নিয়ে নামে, আকাশ থেকে টোকেন নিয়ে নামে, এটা কোনো কথা? আমাদের সাথে তো এরকম হয় না, নাকি এটা কোনো ক্যারেক্টারের পাওয়ার তাও বলতেছিলাম না। যাই কিভাবে সামনে নেমে আরে ভাই গুলাল থাকলে গুলাল মারো, দেখো গুলাল আছে তো আগে তো মানে না, আগে মেডকিটটা করো। আর বাম পাশে উড়া দুরা ফাইট চলতেছে, মানে এমন একটা পরিস্থিতিতে পড়ছে এখন ওরা দুইজন আছে। আর এখানে হিপ হপের কাছে একটা টোকেন আর বিটুকের কাছে দুইটা টোকেন, কিন্তু হিপ হপ এখান থেকে বাঁচতে পারে নাই, কেননা অনেক বেশি বলতে, ঠিক আছে। গুলাল আছে, গুলাল মাইরা সামনে যাও, গুলাল না মাইরা ও সোজাসুজি দৌড়াইতেছিল, যার কারণে ও মারা খেয়ে গেছে। Hip hop is dead. তো এখানে সামনে দেখো অনেক ফাইটিং চলতেছে, কারণ এখনো 6টা এনিমি আছে, 7টা এনিমি অ্যালাইভ, তার মধ্যে একটা আমার টিমমেট, মানে এখনো 6টা আছে। তো এই দুজনের মধ্যে এখনো 6টা এনিমি ফাইট চলতেছে, তার মধ্যে ওই হিপ হপ কি এখনো আসে নাকি নাই তা বলতে পারতেছি না, কারণ আমাদের লবিতে দুইটা হিপ হপ ছিল, তার মধ্যে একটা আমাদের টিমমেট পড়ছে আর একটা এনিমি। তো এখানে আমার এই বিটুকে ভাই তোমার কি হলো ভাই, হিপ হপ
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
ভাই বিটুকে মাইরা দিছে হিপ হপ। আমাদের লবিতে ছিল মাত্র দুইটা হিপ হপ, একটা ইয়েলো ক্রিমিনাল। তো ইয়েলো ক্রিমিনাল ছিল আমার টিমমেট, আর দুইটা হিপ হপের একটা হিপ হপ ছিল আমার টিমমেট আর একটা হিপ হপ ছিল এনিমি, তারাই নিয়ে এলো ভুইয়া। তো এখানে আর একটা এনিমি আছে, মানে পাঁচজন এখন এলাম, তার মধ্যে এরাই স্কোয়াড দেখতে পাচ্ছ। আর এখানে আর একটা মাত্র এনিমি আছে, তো দেখি এইটা কিলটা কে পায়, তো পাই কে পায় দেখি হিপ হপ কি পাবে। তো হিপ হপ তো গরমে তো দিছে, তো হিপ হপ আর কিলটা পেলো না 100% শিওর। তো ফাইনালি হিপ হপটা বুয়া পেয়ে গেল, মানে যে হিপ হপকে মারার মেন টার্গেট ছিল তো সেই হিপ হপটা বুয়া নিয়ে নিল। আমরা শুধু আঙ্গুল চুষলাম, কারণ আমাদের টিমমেটের দোষে, ঠিক আছে। আমার হিপ হপ ঘোড়ার ডিম খেলে পারে না, খেলতে খেলতে এসে কয়বার রিভাইভ দিছে, আমাদেরকে আবার একবার রিভাইভ দিছে মোট। যাই হোক, এই যে রায়খান কিন্তু রিকোয়েস্ট পাঠাইছে হিপ হপ, তো অ্যাকসেপ্টটাও করে নিলাম। ভাই ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আল্লাহ হাফিজ গাইস।
सोचिए मत, सब्सक्राइब कीजिए।